একদম সত্যি কথা হচ্ছে, ইন্ডিয়া চ্যাম্পিয়নের মতো ক্রিকেট খেলেছে। চ্যাম্পিয়নরা এভাবেই ক্রিকেট খেলে, এভাবেই চিন্তা করে।
আড়াই দিনও নয়, যদি বাস্তবতা বলি সংখ্যাটা বোধ হয় আরও বেশি হবে, কারণ প্রথম দিন মোটে 35 ওভারের খেলা হয়েছে। একটা কথা আছে যে শেখার নাকি কোনো বয়স নেই, সেই হিসেবে বাংলাদেশ মোটে 24 বছর, অর্থাৎ টেস্ট স্ট্যাটাসের দুই যুগ পেরিয়েছে। কিন্তু ওই যে যার হয় তার তো আসলে 9তেই হয়, 90তে না। বাংলাদেশ দল এখন পর্যন্ত টেস্টটাও খেলা শিখতে পারেনি।
ইন্ডিয়া চ্যাম্পিয়নের মতো ক্রিকেট খেলেছে। চ্যাম্পিয়নরা এভাবেই ক্রিকেট খেলে, এভাবেই চিন্তা করে। ঠিক ইন্ডিয়ার গতকালকের ব্যাটিং অ্যাপ্রোচ দেখে আমার মনে পড়ে যাচ্ছিল টি-20 ওয়ার্ল্ড কাপে বাংলাদেশ আফগানিস্তান ম্যাচের কথা। যেই বাংলাদেশ আফগানিস্তান ম্যাচটাতে 13 ওভারের মধ্যে একটা সমীকরণকে কিভাবে মোটামুটি একটা কমেডি সার্কাস বানিয়েছিলাম আমরা, ওইখানে পার্থক্যের জায়গাটা। অথচ মাত্র আড়াই দিনে, আড়াই দিন বললেও ভুল হবে, দুইটা দিন তো বৃষ্টিতেই গেছে, পরে আমি বলবো যে 2 দিনে আসলে মোটমাট 2 দিনেও যে একটা টেস্ট ম্যাচ জেতা যায় সেই প্রমাণটা ইন্ডিয়া রেখেছে। এবং আপনার মানসিকতার জায়গা যদি দৃঢ় থাকে তাহলে আপনি যে কোনো অবস্থাতে যে কোনো কিছু অঘটন ঘটিয়ে দিতে পারেন। অঘটন বলবো না, এটা একদম প্রপার প্ল্যানিং ছিল, প্রপার ক্রিকেটটা টিম ইন্ডিয়া খেলেছে। টেস্ট ম্যাচ ক্রিকেটে আপনি মানে সবচাইতে কম বলে 50 রান, সবচাইতে কম বলে 100 রান, ইতিহাস কেন হয়? ইতিহাস তো হয় ভাঙার জন্য। কোনো একটা ইতিহাস আপনি গড়ছেন নিশ্চয়ই অন্য কোনো কিছু একটা ভেঙে। এখন আমার একদম ঠিকঠাক মনে পড়ে যাচ্ছিল ইন্ডিয়ার ব্যাটিং দেখতে দেখতে, যখন বাংলাদেশ আফগানিস্তানের সঙ্গে টি-20 ওয়ার্ল্ড কাপের সেই 13 ওভারের সমীকরণের ম্যাচটাকে যেভাবে এক্সটেন্ড করতে চেয়েছিল, মানে যেভাবে সেফ ক্রিকেট খেলতে চেয়েছিল, জাস্ট শুধুমাত্র ম্যাচটা জিততে চেয়েছিল। দেখেন ইন্ডিয়াও কিন্তু চিন্তা করতে পারতো যে আমরা টেস্ট ম্যাচটা ড্র করব, তাই না? সেই চিন্তাটাও ইন্ডিয়া করতে পারবো, বাট ইন্ডিয়া সেই জায়গাটায় পুরোপুরি চান্স নিয়েছে। এবং চান্স নিয়েছে তারা এই কারণেই চান্স নিয়েছে, জানে বাংলাদেশের ব্যাটিং শক্তির জায়গাটা আসলে খুবই খর্ব এবং সেই জায়গাটা ইন্ডিয়া একদম স্পট অন। অনেকেই হয়তো বা বলবেন যে ইন্ডিয়ার তো 9 উইকেট গেছে। ভাই, ইন্ডিয়ার 9 উইকেট গেছে, ওইটা they did not care. তারা তাদের ব্যাটিংটাই করতে চেয়েছে এবং ওই রকম অ্যাগ্রেসিভ ইন্টেন্টে ব্যাটিং করলে তখন উইকেট পড়বেই, সেটা খুব স্বাভাবিক ব্যাপার। এবং ইন্ডিয়ার উইকেট যে যাবে সেটাকে চিন্তা করেই ব্যাটিং করেছে এবং সেই অনুযায়ী তারা ডিক্লেয়ার দিয়েছে। আপনি খেয়াল করে দেখেন এইরকম 34-35 ওভারে তারা যে পরিমাণ রানটা করেছে এবং 50 রানের উপরে লিড নিয়েছে, এটা তারা ওইভাবেই ব্যাটিং করেছে এবং ওইভাবে ব্যাটিং করলে ডেফিনেটলি উইকেট তো যাবেই। সে ব্যাপারে তো সন্দেহ বা সংশয়ের কোনো জায়গা নেই, বা সেটা ইন্ডিয়ার ডিসক্রেডিটের কোনো জায়গা নেই। হ্যাঁ,
আড়াই দিনও নয়, যদি বাস্তবতা বলি সংখ্যাটা বোধ হয় আরও বেশি হবে, কারণ প্রথম দিন মোটে 35 ওভারের খেলা হয়েছে। একটা কথা আছে যে শেখার নাকি কোনো বয়স নেই, সেই হিসেবে বাংলাদেশ মোটে 24 বছর, অর্থাৎ টেস্ট স্ট্যাটাসের দুই যুগ পেরিয়েছে। কিন্তু ওই যে যার হয় তার তো আসলে 9তেই হয়, 90তে না। বাংলাদেশ দল এখন পর্যন্ত টেস্টটাও খেলা শিখতে পারেনি। বিশেষ করে যে ব্যাটিং অ্যাপ্রোচ, নেতিবাচক ব্যাটিং অ্যাপ্রোচ আমরা দেখেছিলাম চেন্নাইয়ে, তার চাইতেও বোধহয় নেতিবাচক ব্যাটিং অ্যাপ্রোচ আমরা দেখতে পেলাম এই কানপুরে। অবশ্য এমন হারের ইতিহাস কিন্তু নতুন নয় বাংলাদেশের। আমরা দেখেছিলাম 2001 সাল 2 সালে নিউজিল্যান্ডের বিপক্ষে পরপর 2 দিন বৃষ্টিতে পুরো দিন ভেস্তে যাওয়ার পরে আমরা দেখেছিলাম 2019 সালে আফগানিস্তানের বিপক্ষে, আমরা দেখেছিলাম 2021 সালে পাকিস্তানের বিপক্ষে প্রায় 2 দিন বৃষ্টিতে ভেস্তে যাওয়ার পরও সেই টেস্ট ম্যাচটা বাঁচাতে পারেনি বাংলাদেশ।